মিডিয়ার সামনে আমাকে বলতে হচ্ছে, আমি কিন্তু অনেকভাবে চেষ্টা করেছি যে ফাঁকিবাজি করেও আমি ভিতরে ঢুকতে পারি কিনা। কেন চেষ্টা করেছি? কারণ আমার আত্মাটা গিয়ে আছে কিন্তু ওইখানে, যে নির্বাচন হচ্ছে ইনশাল্লাহ সুন্দরভাবে। গত 17 বছর ধরে কেউ ভোট দিতে পারছে না, আমাদের সন্তানরাই ভোটার এবং যারা নির্বাচন করছে তারাও কিন্তু আমাদের সন্তান। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এখানে অংশগ্রহণ করছে। তো আমরা বাহিরে আছি, মানে দেখেন আপনাদের মিডিয়ার সামনে আমাকে বলতে হচ্ছে, আমি কিন্তু অনেকভাবে চেষ্টা করেছি যে ফাঁকিবাজি করেও আমি ভিতরে ঢুকতে পারি কিনা। কেন চেষ্টা করেছি? কারণ আমার আত্মাটা গিয়ে আছে কিন্তু ওইখানে, যে নির্বাচন হচ্ছে ইনশাল্লাহ সুন্দরভাবে। গত 17 বছর ধরে কেউ ভোট দিতে পারছে না। তো এই 17 বছর পর মানে যে ডাকসু নির্বাচন হচ্ছে, এটাও কিন্তু আমাদের যে 17 বছর পর যে একটা জাতীয় নির্বাচন হচ্ছে, তার একটা আগমনী বার্তাও কিন্তু আজকে এখান থেকে তার বহিঃপ্রকাশ হচ্ছে। এবং ভিতর থেকে যতটুকু আসছে, আপনার মেসেজ আসছে যে শান্তিপূর্ণ পরিবেশেই কিন্তু নির্বাচন হচ্ছে, আশা করি ভোট গ্রহণ হচ্ছে এবং সঠিক রেজাল্ট পাবো। সেই সঠিক রেজাল্ট পেয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যেই দল, ছাত্রদল আছেন, তারা স্বতঃস্ফূর্তভাবে আমি আশা করছি যে ফুল প্যানেলে ইনশাল্লাহ পাশ করবে, বিজয়ী হবে। আমি সালেহা আক্তার, অর্গানাইজিং সেক্রেটারি, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল, ঢাকা মহানগর দক্ষিণ। ছাত্রলীগ অংশগ্রহণ করেনি, এই কোয়েশ্চেনটা আপনাদের কাছে আসবে কেন? ছাত্রলীগ কি এখন অংশগ্রহণ করার মতো? আপনারা তাদের এখনও কাউন্ট করছেন। যেই ছাত্রলীগের জন্য এই যে জুলাই আগস্টের আন্দোলন হলো, 24-এর যে আন্দোলন হলো, সে আন্দোলনে কত ছাত্ররা প্রাণ হারাইছে, তারপর আপনাদের কাছ থেকে এমন একটা কোয়েশ্চেন আসবে, এটাও কিন্তু আমরা আশা করি না। আসলে আপনি পাপ করতে করতে যখন পাপের শেষ সীমানায় চলে যাবেন, তখন এর ফল তো আপনাকে ভোগ করতেই হবে। ছাত্রলীগও আমি মনে করি যে হাসিনা সরকারের তো তার মানে আওয়ামী লীগের তো ছাত্রলীগ একটা অঙ্গ সংগঠন, তাই না? তো সেই অঙ্গ সংগঠন তারাও কি কম অত্যাচার করেছে? এই ভার্সিটিতে কি আমার সন্তানদেরকে ঠিকমতো যেতে দিয়েছে? তো আজকে যে নির্বাচন হচ্ছে, আমি তো মনে করি এখানে যদি ছাত্রলীগ থাকতো তাহলে এই নির্বাচন এত শান্তিপূর্ণভাবে হতো না। অতএব আপনাদের এই আশা করাটাও আমি মনে করি ঠিক না, আর এই জাতীয় কোয়েশ্চেন করাও আপনাদের ঠিক না। দলকে ভালোবেসে আসলে এখানে আসছি। সবচেয়ে বড় কথা, একটা যে নির্বাচন হচ্ছে 17 বছর পর, একটা নির্বাচনের রস বা একটা নির্বাচনের স্বাদ স্বচক্ষে উপভোগ করার জন্য কিন্তু আজকে আমি ঢাকা ভার্সিটিতে আসছিলাম। তো আমি ঢুকতে পারছি না, because আমি তো ঢাকা ভার্সিটির কোনো কিছু না, এই জন্য আমি ঢুকতে পারছি না। তারপরে এই যে বাহিরে এসেও কিন্তু আমি বুঝতে পারছি যে ভিতরে শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে এবং আমার কাছে শান্তি লাগছে। এই শান্তি উপলব্ধি করার জন্য, রিয়েলাইজ করার জন্য আজকে আমি এখানে আসছি। আমি আমার মহিলা দলের প্রোগ্রাম শেষ করেছি, করে তারপরে এখানে চলে আসছি, কারণ আমার বাসায় যেতে ভাল লাগছে না। 4টা বাজে আমি রেজাল্ট জানবো, যে 4টা পর্যন্ত ভোট হবে, তারপর রেজাল্ট জানবো। জানার পর আমি জানি বিজয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের হবে। সেই বিজয়ের সাথে সেই বিজয়ের মালা নিয়ে যেন আমিও তাদের সামনে যেতে পারি, এই জন্য আমি আগে এসে দাঁড়িয়ে আছি, যেন আমি পিছনে না পড়ে যাই, এই জন্য।